ধরনের পথ নির্দেশ করেছে শেখ হাসিনার এই ইন্টারভিউটি। এবং শেখ হাসিনার দৃঢ়তা আমরা দেখতে পেয়েছি যে তিনি সমস্ত প্রতিকূলতা মোকাবেলা করা এবং দেশে ফেরার জন্য তার যে দৃঢ় আকুতি, বাংলাদেশের মানুষ তিনি উন্মুখ হয়ে আছেন দেশে ফেরার জন্য। এবং দেশে ফেরার শর্ত, শেখ হাসিনার দেশে ফেরার শর্ত কিন্তু শুধুমাত্র শেখ হাসিনার দেশে ফেরার শর্ত না। আপনি দেখুন যে তিনি বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, বাংলাদেশের বৈধ সরকার, বাংলাদেশের সাংবিধানিক শাসন, আইনের শাসনের কথা বলেছেন। এবং আমি মনে করি যে সে কারণে শেখ হাসিনার দেশে ফেরা এবং বাংলাদেশের গণতান্ত্রিক লড়াইয়ের যে সাফল্য, এটি আসলে একই মোহনায় এসে আহ মিলিত হয়েছে। এবং আমি মনে করি যে এটি আসলে শেষ পর্যন্ত হতে যাবে। এবং আমি মনে করি যে শেখ হাসিনা ইন্টারভিউ এর মাধ্যমে যেটা বলেছেন, এটি বাংলাদেশের রাজপথে এটি আসলে রিফ্লেক্টেড হবে। শেখ হাসিনা আজকে ইন্টারভিউ মাধ্যমে যেটি বলেছেন, এটি আসলে বাংলাদেশের জনগণের ইশতেহার। এবং আরেকটা আমি শেষ করবো, সেটা হচ্ছে যে আহ বিশেষ করে ভিয়েতনামের আহ যখন যুদ্ধ চলছিল, সেই যুদ্ধকে কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্রে যখন যুদ্ধবিরোধী মুভমেন্ট চলছিল, তখন বলা হচ্ছিল, যখন এই মিডিয়ার ভূমিকা নিয়ে যখন বলা হচ্ছিল যে the revolution will not be televised, there will be no rerun, the revolution will be live. তো আমার কাছে মনে হচ্ছে যে আজকে দখলদার সরকার যতই নিষেধাজ্ঞা দিক, সন্ত্রাস বিরোধী আইনের বাংলাদেশের সমস্ত জনগণের উপর তারা প্রয়োগ করুক, গোটা বাংলাদেশের মানুষের সন্ত্রাস ঘোষণা করুক, রিভলিউশন শেষ পর্যন্ত লাইভ হবে। শেখ হাসিনা ঘোষিত গণতান্ত্রিক সংগ্রাম বাংলাদেশে সরাসরি সম্প্রচারিত হবে এবং এটি বাংলাদেশের মানুষ বাস্তবায়িত করবে। আজকে এই ইন্টারভিউর মাধ্যমে সে ধরনের একটা অনুপ্রেরণা আজকে আমি মনে করি যে ছড়িয়ে পড়েছে।
অনেক ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ কথা আসলে তো সেটাই, কারণ মানুষ মানুষকে নিয়েই তো বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি, গণমানুষের দল। তো সেই জায়গা থেকে গণমানুষের জন্যই তার যে দৃঢ়তা এবং তার যে দিক নির্দেশনা, আমার বিশ্বাস যে সেই দিকেই যাবে বাংলাদেশ। বঙ্গবন্ধু কন্যার সাক্ষাৎকারে একটি একটি লাইন আছে, যেটি হচ্ছে যে আওয়ামী লীগ ছাড়া অবৈধ নির্বাচনের বৈধতা নেই। তিনি খুব দৃঢ় কণ্ঠে কথাটি বলেছেন। আহ সে কথাটি আহ অনেকদিন ধরেই এই ক্যাঙ্গারু কোর্ট নিয়ে কথা হচ্ছিল, তারপর অবৈধ অসাংবিধানিক সরকার, তথাকথিত সরকারের অবস্থান নিয়ে হচ্ছিল। কিন্তু যখন সাক্ষাৎকারের মধ্যে এই কথাগুলো উঠে এসেছে, এখন কিন্তু মনে হয় যে এই কথাটাকে সূত্র ধরে সাধারণ মানুষ একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারছে। বঙ্গবন্ধু কন্যা যেটি বলেছেন, আওয়ামী লীগ ছাড়া অবৈধ নির্বাচনের বৈধতা নেই, এবং তিনি যে কথাটি বলেছেন সে কথাটা জনগণের যে ব্যাখ্যা বিশ্লেষণ, যে তিনি তার যে জনগণ, তিনি সেই জনগণের, তিনি জনগণের কাছে তিনি হচ্ছেন একটা ভরসার নাম, এবং তার রাজনীতির ক্ষেত্রে জনগণ হচ্ছে একটা বড় শক্তির নাম। এই জায়গাটা কিভাবে ব্যাখ্যা করবেন আপনি?
আনমিউট করতে হবে মাইক্রোফোনটা।
ধন্যবাদ। প্রথমে আপনি যেটি বললেন সেটি হচ্ছে যে এটি আজকে এই মুহূর্তে বাংলাদেশে সাধারণ মানুষের যদি দৃষ্টিভঙ্গিটি আপনি দেখেন এবং তাদের যে কথাবার্তা, বর্তমান অবস্থা নিয়ে তাদের হতাশা, নিরাপত্তাহীনতা, কর্মসংস্থানহীনতা এবং অবকাঠামোগত উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়নে যে শ্লথ গতি বাংলাদেশে তৈরি হয়েছে, সবার স্বপ্নই কিন্তু অনিরাপদ হয়ে গেছে। সবার ন্যূনতম চাওয়া পাওয়া একটা রাষ্ট্রের কাছ থেকে যা থাকে সব কিন্তু ছারখার হয়ে গেছে। তো যে কারণে আজকে কিন্তু এই বাস্তবতায় শেখ হাসিনা যে বাংলাদেশের জন্য অবিকল্প এবং এই মুহূর্তে যে শেখ হাসিনা আরো বেশি প্রাসঙ্গিক এবং শেখ হাসিনার নেতৃত্ব যে এই মুহূর্তের জন্য আরো অনেক বেশি প্রত্যাশিত হয়ে উঠছে জনগণের কাছে, যে কারণে আমি এটি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে বাংলাদেশের যে কোনো নির্বাচনে শেখ হাসিনা নির্বাচিত হবেন এবং নিরঙ্কুশ ভাবেই শেখ হাসিনা প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন। এবং আজকে বাস্তবতাটা এমন দাঁড়িয়েছে যে আপনি যদি গ্রামে গঞ্জে মফস্বলে শহরে দেখতে চান যে একজন হয়তো রাজনৈতিকভাবে বিএনপির অনুরাগী বা কর্মী কিংবা সাধারণ সমর্থক, আজকে কিন্তু তার কাছেও তার যে চাওয়া আছে সমাজের কাছে, রাষ্ট্রের কাছে, সেটাও কিন্তু অনিরাপদ। কারণ সে দেখেছে তার ব্যবসা বাণিজ্য, তার শৃঙ্খলা, তার ছেলে মেয়েদের নিরাপত্তা, ভালো লেখাপড়া, চাকরি, মেধার ভিত্তিতে চাকরি, বেসরকারি খাতের বিকাশ, সবকিছুই শেখ হাসিনার সময় হয়েছে। যে কারণে কিন্তু সবার জীবনে একটা রাজনৈতিকভাবে যদি আপনি অন্য কোনো রাজনৈতিক দলকে সমর্থনও করেন, শেখ হাসিনার প্রতি সবার কিন্তু যে শেখ হাসিনার নেতৃত্ব যে প্রমাণিত এবং পরীক্ষিত, এবং সেটি যে আজকের জন্য আরো অনেক বেশি সামঞ্জস্যপূর্ণ হয়ে আসছে, যে কারণে যত সময় যাচ্ছে শেখ হাসিনার প্রাসঙ্গিকতা বাড়ছে, শেখ হাসিনার জনপ্রিয়তা বাড়ছে, বাংলাদেশের মানুষের জন্য তিনি আরো বেশি বিকল্প বিকল্পহীন হয়ে উঠছেন। যে কারণে আমি আরো দৃঢ়ভাবে বিশ্বাস করি যে শেখ হাসিনার একটি ঐতিহাসিক প্রত্যাবর্তন বাংলাদেশে হবে, বাংলাদেশের জনগণ ভালোবাসা অভিষিক্ত করে এবং ব্যালট বিপ্লবের মাধ্যমে আওয়ামী লীগকে শেখ হাসিনাকে নির্বাচিত করবে, এবং এটি সম্ভবত ইতিহাসের একটি অনিবার্য বাস্তবতার দিকে যাচ্ছে। আরেকটি হচ্ছে যে আপনি যে দ্বিতীয় অংশটি নিয়ে আলোচনা করলেন সেটি হচ্ছে যে শেখ হাসিনা শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার প্রসঙ্গ নিয়ে এখানে কথা বলেননি, তিনি মানুষের কথা চিন্তা করেছেন, মানুষের নাগরিক অধিকার, ভোটের অধিকার আছে, সেই নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকারের বিষয়টিকে কিন্তু শেখ হাসিনা জোরের সঙ্গে উচ্চারণ করেছেন যে মানুষ শেষ পর্যন্ত তার রায় দেবে, জনগণকে শেষ পর্যন্ত তার সিদ্ধান্ত গ্রহণের অধিকার ফিরে দিতে হবে। যে কারণে তিনি কোটি মানুষের, কোটি কোটি মানুষের ভোটাধিকারের কথা বলছেন। তারা রাজনৈতিকভাবে আওয়ামী লীগের সমর্থক করতে পারে, নাও করতে পারে, কিন্তু শেখ হাসিনা মানুষের ভোটাধিকারের কথা বলেছেন, শেখ হাসিনা সাংবিধানিকতার কথা বলেছেন, শেখ হাসিনা মানুষের একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার কথা বলেছেন। এবং এটির মাধ্যমে শেখ হাসিনা আসলে সত্যিকার অর্থে তিনি যে গণতন্ত্রের মানস কন্যা, সত্যিকার অর্থেই তিনি যে লিগাসি বহন করেন, সেটি শুধু পঁচাত্তর পরবর্তী বাস্তবতা নয়, সেটি একই সঙ্গে এই সামরিক স্বৈর শাসকদের হটিয়ে বাংলাদেশে সংসদীয় গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা, এবং ইনক্লুসিভ রাজনীতি, আজকে দেখুন যে আজকে চোদ্দ সালের ইলেকশন, আঠারো সালের ইলেকশন, চব্বিশ সালের ইলেকশন নিয়ে কথাবার্তা নানা ধরনের হয়ে থাকে। ইলেকশন গুলো তো উন্মুক্ত ছিল, রাজনৈতিক দলগুলোর নির্বাচনে অংশগ্রহণ করে স্বাধীনতা ছিল এবং ইলেকশনে তারা অংশগ্রহণ করেছে, ইলেকশনে কিন্তু তারা কম বেশি অংশগ্রহণ করেছে, এটা কিন্তু বাস্তবতা। তো শেখ হাসিনা আপনি কিন্তু সেই বাংলাদেশের মানুষের ভোটের অধিকারের পক্ষে কথা বলছেন। আরেকটি হচ্ছে যে আমি এর আগে যেটি বলছিলাম যে ভবিষ্যতে তো আপনি একটা স্থিতিশীল বাংলাদেশ চান, টেকসই চান। আওয়ামী লীগ বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করে এবং সেই জায়গায় আওয়ামী লীগ ভবিষ্যতেও বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সমাজ, বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায় সবসময় নির্ধারকের ভূমিকা আওয়ামী লীগই থাকবে। সেটি যেভাবেই থাকবো না কেন আওয়ামী লীগই থাকবে। আওয়ামী লীগই আমাদের দেশকে, আমাদের জন, আমাদের রাষ্ট্রকে, আমাদের সরকারকে নেতৃত্ব দেবে। যে কারণে আমাদের দেশে যদি আপনি স্থিতিশীলতা চান, রাজনৈতিক, অর্থনৈতিক এবং জনগণের দিক থেকে যদি আপনি যেটি চান, কারণ সমাজের সবাইকে যদি আপনি আজকে দেখুন যে বাংলাদেশে তো বিনিয়োগ নেই, ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট নেই, এফডিআই নেই, ব্যবসা বাণিজ্য, বিদেশি বিনিয়োগ কেন, দেশের ভেতরেও যারা বিনিয়োগ করছে তারাও কিন্তু বিনিয়োগ করার সেই সাহসই পাচ্ছে না। যে বিনিয়োগ করার যেটুকু করেছিল সেটিও কিন্তু আজকে লুটপাটের শিকার হচ্ছে, নিরাপত্তাহীনতার মধ্যে দিয়ে যাচ্ছে। তো সে কারণে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক স্থিতিশীলতা যদি আপনি চান, আপনাকে কিন্তু ইনক্লুসিভ ইলেকশন করতে হবে। ইনক্লুসিভ ইলেকশন যদি না করেন, তার মানে কিন্তু শুধুমাত্র এটা ক্ষমতায় যাওয়ার দর কষাকষির বিষয় না। আজকে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের জীবন, জীবিকা, তার চাকরি, তার কর্মসংস্থান এবং অন্যান্য দেশের সঙ্গে বাংলাদেশের মানুষের যে স্বাভাবিক যোগাযোগ, স্বাভাবিক সম্পর্ক, সেটিকে কিন্তু আপনি এক ধরনের ঝুঁকির মুখে ফেলে দিচ্ছেন। এক ধরনের ডিপ্লোম্যাটিক আইসোলেশন, এক ধরনের ইকোনমিক আইসোলেশন, এক ধরনের পলিটিক্যাল আইসোলেশনের ঝুঁকির মুখে ফেলে দিচ্ছেন। আর একই সঙ্গে বাংলাদেশের আরেকটি যে সংকটই রয়েছে সেটি হচ্ছে যে অভ্যন্তরে, দেশের অভ্যন্তরে আমাদের ইন্টারন্যাশনাল টেরোরিস্ট অর্গানাইজেশন গুলোর সঙ্গে যাদের সম্পৃক্ততা রয়েছে, ইসলামিক মিলিট্যান্ট গ্রুপ গুলো যারা রয়েছে, তারা কিন্তু এই পলিটিক্যাল ভ্যাকুয়াম, রাজনৈতিক অস্থিতিশীলতার সুযোগ নিয়ে ইতিমধ্যেই তারা রাষ্ট্র ক্ষমতা করায়ত্ত করেছে। তো এটি কিন্তু এক ধরনের এক ধরনের ইনকিউবেশন সেন্টারে পরিণত হয়েছে বাংলাদেশ এই সন্ত্রাসবাদী জঙ্গিবাদী গোষ্ঠীগুলোর জন্য। তালেবানদের সঙ্গে সেটি যোগাযোগ হোক, বিভিন্ন সন্ত্রাসবাদী নেটওয়ার্কগুলোর সঙ্গে যোগাযোগ হোক, এক ধরনের কিন্তু শরিয়া ভিত্তিক রাষ্ট্র, খেলাফত ভিত্তিক রাষ্ট্র, এটিকে কিন্তু তারা মেইন স্ট্রিম করার চেষ্টা করছে। তো যে কারণে সেই ঝুঁকিটাও কিন্তু রয়েছে, সে কারণে স্থিতিশীলতার যে ঝুঁকিটা রয়েছে, সে কারণে কিন্তু শেখ হাসিনা এই বার্তাটি দিয়েছেন। আরেকটি হচ্ছে যে এই প্রোপাগান্ডা যেটা আমি আলোচনা করছিলাম যে তিনি সুস্পষ্টভাবে বলেছেন যে এই সরকার, এই দখলদার সরকার সম্পূর্ণটাই মিথ্যার উপর প্রতিষ্ঠিত। চোদ্দশো, দুই হাজার, হাজার হাজার ডকুমেন্টেশন নেই, কোনো ধরনের প্রমাণ নেই, কোনো ধরনের প্রামাণিকতা নেই। আটশো জনের তালিকা দিয়েছে, সেখান থেকে আপনি দেখবেন যে আওয়ামী লীগের নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মী, সাধারণ মানুষ যারা তাদের দ্বারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তারা সেই সেখান থেকে লিস্টেড করেছে। এবং আরেকটি বিষয় যে জুলাই আগস্টের যে এক ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি জনিত বাস্তবতা, জুলাই আগস্টে আজকে যদি আপনি আহ যে কোনো মৃত্যুই অবশ্যই মর্মন্তুদ, এবং শেখ হাসিনা কিন্তু তার সাক্ষাৎকারে সেটি বলেছেন, সুস্পষ্ট হয়ে বলেছেন, শোক শোক প্রকাশ করেছেন। এবং একই সঙ্গে একই সঙ্গে বাংলাদেশের যে বাস্তবতাটা ছিল, নব্বই ভাগের অধিক থানা আপনার লুটপাটের শিকার হয়েছে, কারাগার থেকে জঙ্গিগুলো বের করে নিয়েছে, সরাসরি সশস্ত্র যুদ্ধ পরিচালনা করা হয়েছে। এবং আরেকটি বিষয় আপনি দেখুন যে আজকে বাংলাদেশে, পৃথিবীর যে কোনো দেশের সরকার প্রধানকে অভিযুক্ত করার এবং বাংলাদেশের যে বাস্তবতাটি দেখেন, পুলিশ কর্মকাণ্ড কিভাবে পরিচালনা করে, পুলিশকে কি কখনো সরকার প্রধান প্রধানমন্ত্রীর নির্দেশনা দেন? এটি কি যারা বাংলাদেশের পলিটিক্যাল সায়েন্সের এবিসিডি যারা জানেন, রাষ্ট্র পরিচালনার সরে সরে কখ যারা জানেন, তারা কি বলবেন যে পুলিশ কিভাবে ওয়ার্ক করবে, কোন পরিস্থিতিতে সিদ্ধান্ত গ্রহণ করবে? এটি কি প্রধান রাষ্ট্রের সরকার প্রধান নিষেধ করেন? পুলিশ পরিচালিত হয় পুলিশ আইন অনুযায়ী, তার যে বিধি অনুযায়ী রয়েছে সে অনুযায়ী তার সেলফ অধিকার রয়েছে, রাষ্ট্রের হয়ে সরকারের হয়ে তার ক্ষমতা প্রয়োগের অধিকার রয়েছে। সেটি নিয়ে এক ধরনের আইনগত আলাপ আলোচনা হতে পারে, কিন্তু আমরা সুস্পষ্ট হয়ে বলতে পারি যে পুলিশের উপর হয়েছে এবং সে তার পরিপ্রেক্ষিতে ঘটনাগুলো ঘটেছে। এবং এর বাইরে এই সুপরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটানো, টার্গেট কিলিং করা, সেগুলো কিন্তু ঘটেছে। জঙ্গি গোষ্ঠীগুলোকে ব্যবহার করা হয়েছে, সিরিয়াল কিলারদেরকে ব্যবহার করা হয়েছে।
ওনাকে কিন্তু এই প্রশ্নটা করা হয়েছিল, এই যে গুলি প্রসঙ্গটাও প্রশ্নটা ছিল, এবং উনি খুব দৃঢ়তার সাথে বলেছেন যে আমি গুলি চালানোর নির্দেশ দিইনি, অভিযোগ সম্পূর্ণ ভুল, এবং এটা উনি খুব সুস্পষ্টভাবে ব্যাখ্যাও করেছেন।
সাধারণ তিনি জবাব দিয়েছেন এবং খুবই কনভিন্সিং। যে কোনো মানুষের কাছেই যখন শেখ হাসিনাকে এটির সঙ্গে জড়ানোর চেষ্টা করা হয়, সাধারণ মানুষের কাছে কিন্তু এটি দিবালোকের মতো আহ পরিষ্কার হয়ে যাবে। এবং একই সঙ্গে কিন্তু আরেকটি বার্তা দিয়েছেন, যেটি আমি মনে করি ইন্টারন্যাশনাল কমিউনিটির দৃষ্টি আকর্ষণ করবে, সেটি হচ্ছে যে গণতান্ত্রিক ভাবে, সাংবিধানিক ভাবে জনগণের কাছে ম্যান্ডেট প্রাপ্ত কোনো প্রধানমন্ত্রী, সেটি বাংলাদেশ নয়, বাংলাদেশকে আপনি বাদ দেন, কোন দেশেই এই আজকে যে ধরনের এই পলিটিক্যাল ভ্যান্ডেটার শিকার হচ্ছে, রাজনৈতিক প্রতিহিংসার শিকার হচ্ছে, সেটি হওয়া উচিত নয়। শেখ হাসিনা এটি দৃঢ়তার সঙ্গে বলেছে। এবং আমি মনে করি যে আজকে ইন্টারন্যাশনাল কমিউনিটি, সংস্থা হোক, গণমাধ্যম হোক, অন্যান্য দেশের সরকার হোক, আমি মনে করি যে কম বেশি এটি উপলব্ধি করবে এবং উপলব্ধি করেই বাংলাদেশের বাংলাদেশের যে গণতন্ত্রকে রিস্টোর করতে হবে, বাংলাদেশের যে মানবাধিকার রিস্টোর করতে হবে এবং বাংলাদেশের নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, ব্যাপারে একটি ঐকমত্য যেন তৈরি হয়, এ ব্যাপারে এক ধরনের কমন কনসেনসাস যেন তৈরি হয়। আমি মনে করি যে শেখ হাসিনার বার্তাটি সে জায়গা থেকেও এক ধরনের সচেতনতা তৈরি করবে সবার মধ্যে।
অনেক ধন্যবাদ। আমি একটা ছোট্ট প্রশ্ন আপনাকে করতে চাই, তারপর আমি ডক্টর মাহবুব আলম প্রদীপ আপনার কাছে যাব। সেটি হচ্ছে বঙ্গবন্ধু কন্যাকে আমরা এর আগে কয়েকজন, যেমন প্রথমে শুরুতে মাহবুব আলম প্রদীপ আপনি বোধহয় বলছিলেন যে একজন ওনার ইন্টারভিউ নিতে চাচ্ছিল, এবং তারপর তার ইন্টারভিউ নেয়ার সময়ের ক্ষেত্রে যে বক্তব্যটি ছিল সেটি খুব দৃষ্টিকটু ছিল। তো সেই জায়গায় থেকে আমার মানে এখন যখন বঙ্গবন্ধু কন্যা আন্তর্জাতিকভাবে যখন তার সাক্ষাৎকারটি সব জায়গায় প্রচারিত হচ্ছে, তখন কিন্তু এই বিষয়টিও উঠে এসছে যে, সেটিও আপনি বলবেন যে বাংলাদেশের গণমাধ্যমকে তার কাছে পৌঁছাতে দিচ্ছে না এবং আজকে এই সাক্ষাৎকারটি নিষিদ্ধ। এই বিষয়টি আমি একটু আপনার কাছে শুনতে চাই। এবং এবং আরেকটু বলি, সেই ভদ্রলোক আপনাকে একবার সাক্ষাৎকারের জন্য ডেকেছিল, আপনাকে একবার তার অনুষ্ঠানে আমন্ত্রণ করে তারপর আপনাকে সেই অনুষ্ঠানে আহ নেয়ার সাহস তিনি রাখেননি।
দেখুন, এটি তো আমি শুরু থেকে যে
জি বলুন।
হ্যাঁ, দেখুন, প্রথমত হচ্ছে যে এই এই বাংলাদেশের গণমাধ্যম তো সত্যিকার অর্থে আগে একটি বিটিভি ছিল, বিটিভি নিয়ে যখন সমালোচনা হতো তখন বাংলাদেশের প্রত্যেকটি মিডিয়ায় কম বেশি আসলে সম্পূর্ণভাবেই দখলদার সরকার নিয়ন্ত্রিত, যেখানে সরকারের যেটি ভাষা সেটি কিন্তু গণমাধ্যমে রিফ্লেক্টেড হচ্ছে, যে কারণে কিন্তু আওয়ামী লীগের নিউজ, শেখ হাসিনা এবং বার্তাগুলো কিন্তু প্রচার করতে সরকার সম্পূর্ণ বাধা দিচ্ছে। এবং এটি করার সময় আপনি যাদের কথাগুলো আলোচনায় নিয়ে আসলেন যে গণমাধ্যমের যে দায়বদ্ধতা রয়েছে, আজকে সেলফ সেন্সরশিপের ঘটনা ঘটছে, কিন্তু গণমাধ্যম কিন্তু একই সঙ্গে সাহসী ভূমিকাও পালন করতে হবে।
হুম।
কিন্তু আজকে আজকে দেখুন যে আজকে তারা বিভিন্ন ধরনের আইনের আইনের বিভিন্ন ধরনের আইনের তারা কথা বলছে, ধারার কথা বলছে, কিন্তু আজকে দেখুন যে আজকে আহ রয়টার্স বলুন কিংবা আজকে আমি যেটুকু ধারণা করছি পৃথিবীর সর্বাধিক পরিচিত গণমাধ্যমগুলো কম বেশি শেখ হাসিনার প্রতি প্রচন্ড আগ্রহী এবং তারা সেই সাক্ষাৎকারগুলো ক্রমান্বয়ে নিয়ে আসবে। আজকে তারা তারা কি তাদের দেশীয় আইন না আন্তর্জাতিক আইন নাকি যে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর যেটি রয়েছে তারা কোনটি লঙ্ঘন করছে? তো যারা আজকে দোহাই দিচ্ছে আইনের, তারা যে সঠিক দায়িত্বটি পালন করছে না এবং তারা তারা যে এক ধরনের ভুল তথ্য দিচ্ছে, ভুল যুক্তি দিচ্ছে, আজকে কিন্তু সেটি প্রমাণিত হয়েছে। আমি বরং গণমাধ্যম যেন আরো সাহসী হয় সেই আহ্বানটুকু আমি সবার কাছে রাখবো। কারণ গণমাধ্যমের কাজই হচ্ছে যে এক হচ্ছে সঠিক তথ্যটি তুলে ধরা, আর জনগণের একটি হচ্ছে গণমাধ্যম গণমানুষের কথা বলবে। আজকে বাংলাদেশের মানুষের যে আগ্রহ রয়েছে, তুমুল আলোড়ন রয়েছে, হৃদয়ের মধ্যে উন্মাদনা রয়েছে শেখ হাসিনাকে ঘিরে। আজকে তো এই সমস্ত নিষেধাজ্ঞা, সন্ত্রাসী ঘোষণা করে দেয়া, মামলা, জুলুম, নির্যাতন, মানুষ তো ঠিকই শেখ হাসিনার কথা আগ্রহ করে শুনছে, জানতে চাইছে এবং সেটির আলোকে নিজের রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করতে চাচ্ছে। তো গণমাধ্যমের কাজই তো হচ্ছে যে সেই সেই কথাগুলো তুলে ধরা, এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো আমি বিশ্বাস করি যে সেটি শেখ হাসিনার এই সাক্ষাৎকারের মাধ্যমে আসলে যারা বিভিন্ন ধরনের জুজুর ভয় দেখাচ্ছিল, যারা বিভিন্ন ধরনের আইনের মারপ্যাচ দেখাচ্ছিল, যে তাদের আইনের মারপ্যাচ দিয়েও আসলে এক ধরনের ভুল তথ্য যুক্তি এবং ভুল আইনের মারপ্যাচই যে তারা দেখাচ্ছিল, এটিও কিন্তু আসলে উন্মোচিত হয়ে গেছে বলে আমি মনে করি।
একদম একদম, অনেক ধন্যবাদ।
একটি আলোচনাও আছে সব জায়গায়, সেটি হচ্ছে যে হঠাৎ করে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো কেন এত সরব হয়ে উঠেছে। কেউ কেউ বলছে যে ডিপ স্টেট কোনো কারণে ভয় পেয়েছে কিনা, বা ডিপ স্টেটের কাছে তথাকথিত অবৈধ অসাংবিধানিক সরকারের পরিস্থিতি বা পজিশন কি পরিবর্তন হয়েছে কিনা, আর যদি হয় তাহলে কারণটা কি। কেউ কেউ বলছেন সেই কারণটা হচ্ছে একত্রিশে অগাস্ট ঢাকার ওয়েস্টিন হোটেলে একজন মার্কিন অফিসারের, গোয়েন্দা অফিসারের রহস্যজনক মৃত্যু, এবং সেই মৃত্যুর পর তার ডেড বডিটি যেটা প্রোটোকল অনুযায়ী পোস্টমর্টেম করার কথা সেটি হয়নি, বা কেন কোথা থেকে এই মানুষটি এসে এতদিন ধরে ছ মাস ধরে সেখানে ছদ্মবেশে বসবাস করছে, তার কোনো কিছুই কোনো তথ্যপত্র বাংলাদেশের মানুষের কাছে, গণমাধ্যমের কাছে স্পষ্ট নয়। কিন্তু বলা হচ্ছে যে এই গোয়েন্দা যে সে এসেছিল আসলে নরেন্দ্র মোদী এবং বঙ্গবন্ধু কন্যা এবং আরো কিছু হত্যা পরিকল্পনা নিয়ে আরো কিছু ঘটনা ঘটানোর জন্য, যার মধ্য দিয়ে দুই দেশের পরিস্থিতি উত্তপ্ত হতে পারে, গৃহযুদ্ধ হতে পারে, এরকম কিছু। তো এরকম নানান কথা খুব চলছে চতুর্দিকে। এই যে এই যে অনেক রহ, তারপরে অস্ত্র আসছে, তারপরে জঙ্গিরা এসেছে এবং সেই জঙ্গিদের প্রশিক্ষণ হচ্ছে, এবং সেই প্রশিক্ষণের বিষয় নিয়ে তারা সশস্ত্র হামলা করতে পারে। এবং কনফিডেন্টলি আমরা শুনছি যে এনসিপি সহ বিভিন্ন এবং ইউনূসের আশেপাশের যারা একদম যাদেরকে তিনি ক্ষমতায় নিয়ে যেতে চান কারচুপি করে হলেও, সেই জঙ্গি সাম্প্রদায়িক যে উগ্র গোষ্ঠীর উত্থান ঘটছে, এই বিষয়গুলোতে আন্তর্জাতিক গণমাধ্যম ভীষণ রকম ভাবে সচেতন এবং উদ্বেগ প্রকাশ করছে। এবং আমরা সজীব ওয়াজেদ জয় তার সাক্ষাৎকারও দেখেছি, এপিকে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানেও এটি খুব সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। এরকম অবস্থায় বাংলাদেশ আওয়ামী লীগ কতখানি প্রস্তুত, এই দুটো পরপর দুটো সাক্ষাৎকারের পর আজকে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে বাংলাদেশ আওয়ামী লীগের অবস্থানটা কোথায়? আমি একটু বড় করে বললাম কারণ এটা একটা লম্বা প্রেক্ষাপটের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, সে কারণে।
আমি বলবো ওকে,
না, আমি আগে সাদ্দামের কাছ থেকে শুনে নিই।
হ্যাঁ, thank you.
ধন্যবাদ। আপনি গণমাধ্যমের আগ্রহের যে বিষয়টি বললেন, আমি মনে করি যে একই সঙ্গে এটি গণমাধ্যমের উপলব্ধি, আন্তর্জাতিক গণমাধ্যমের উপলব্ধি। কারণ আন্তর্জাতিক গণমাধ্যম কিন্তু দীর্ঘ সময় ধরে শেখ হাসিনাকে দেখেছেন। শেখ হাসিনা মিলিটারি ডিক্টেটরশিপের বিরুদ্ধে লড়াই করেছেন, দায়িত্বে এসেছেন, নেতৃত্বে এসেছেন, মানুষের ভোটের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করেছেন। এবং সবচেয়ে বড় কথা, আপনি দেখুন যে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বিভিন্ন রাজনৈতিক নেতৃত্বকে নিয়ে বিভিন্ন দেশের যে ধরনের মূল্যায়নগুলো করে এবং যেটার ভিত্তিতে বিভিন্ন ধরনের সংবাদ হোক বা মূল্যায়ন হোক বা প্রতিবেদন হোক সেগুলো করে, শেখ হাসিনা কিন্তু সবসময় একজন গ্লোবাল আইকন ছিলেন, একজন চ্যাম্পিয়ন ছিলেন শেখ হাসিনা গোটা পৃথিবীতে। শেখ হাসিনার যে রাষ্ট্রনায়কোচিত নেতৃত্ব, তার ক্যাবিনেট ভর্তি কিন্তু আপনি দেখবেন যে ইন্টারন্যাশনাল অ্যাচিভমেন্টের ট্রফি, সেটি প্রত্যেকটি ক্ষেত্রে আপনি দেখুন গোটা পৃথিবীর কাছেই কিন্তু নারীর ক্ষমতায়নের বিষয়টি সবচেয়ে বেশি আগ্রহের বিষয়বস্তু। শেখ হাসিনা উইমেন এম্পাওয়ারমেন্টের ক্ষেত্রে গোটা পৃথিবীতে একজন আইকন, তিনি প্ল্যানেট ফিফটি ফিফটি অ্যাওয়ার্ড পেয়েছেন। আপনি দেখুন যে জলবায়ু পরিবর্তনের আন্দোলন, যেটি গোটা পৃথিবীর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, জলবায়ু পরিবর্তনের আন্দোলনের কণ্ঠস্বর ছিলেন শেখ হাসিনা। আপনি দেখুন যে আন্তর্জাতিক সন্ত্রাসবাদ, মৌলবাদী সন্ত্রাসবাদ, এই আন্তর্জাতিক সন্ত্রাসবাদ মোকাবেলা করার ক্ষেত্রে বাংলাদেশ গোটা পৃথিবীর সামনে ছিল একটি উদাহরণ যে কিভাবে আন্তর্জাতিক সন্ত্রাসবাদকে, ধর্মীয় সন্ত্রাসবাদকে কিভাবে মোকাবেলা করতে হয়। আপনি দেখবেন যে দারিদ্র দূরীকরণ, দারিদ্র দূরীকরণের ক্ষেত্রে শেখ হাসিনা ছিলেন গোটা পৃথিবীর কাছে একজন দৃষ্টান্ত স্থাপনকারী নেতৃত্ব। দেখবেন যে এই জাতিসংঘের ঘোষিত যে মানদণ্ডগুলো রয়েছে, সেটি মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল হোক, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল হোক, প্রত্যেকটি ক্ষেত্রেই শেখ হাসিনা একমাত্র গণতান্ত্রিক বিশ্বের নেতা যিনি এগুলো তিনি সাফল্যের সঙ্গে পরিচয় নেতৃত্ব দিয়েছেন। জাতিসংঘের সবচেয়ে বেশিবার তিনি নেতৃত্ব দিয়েছেন, কথা বলেছেন, দেশের মানুষের কথা বলেছেন, ডিজিটাল প্রযুক্তিকে ব্যবহার করে কিভাবে মানুষের ভাগ্য বদলে দেওয়া যায় এর জন্যও কিন্তু শেখ হাসিনা নেতৃত্ব দিয়েছেন। এবং একই সঙ্গে বাংলাদেশের যে ভূ রাজনৈতিক ভারসাম্য, কূটনৈতিক ভারসাম্য এবং কূটনৈতিক ভারসাম্যের মাধ্যমে বাংলাদেশের মানুষের স্বার্থের সুরক্ষা করে প্রত্যেকটি ক্ষেত্রে। এবং গোটা পৃথিবীর আগ্রাসন যদি দেখেন, সেটি ফিলিস্তিনের মানুষের পক্ষে কথা বলা হোক, যুদ্ধের বিপক্ষে কথা বলা হোক, অর্থ অস্ত্রের ভিত্তিক বিশ্ব ব্যবস্থার বিরুদ্ধে কথা বলা হোক, শেখ হাসিনা কিন্তু গোটা পৃথিবীর মানুষের জন্য আগ্রহের কারণ ছিল। তো যে কারণে আমি মনে করি যে গণমাধ্যমের নিজস্ব উপলব্ধি রয়েছে, যে কারণে কিন্তু শেখ হাসিনাকে নিয়ে মূল্যায়নগুলো তারা তৈরি হয়েছে। এবং আমি আগের শেখ হাসিনার এই ইন্টারভিউটার আরেকটি আলোচনা শেষ করি, সেটা হচ্ছে যে শেখ হাসিনা কিন্তু আওয়ামী লীগের এই রাজনৈতিক যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে দখলদার সরকারের, বেআইনি সরকারের বেআইনি নিষেধাজ্ঞা, সেখানে কিন্তু আওয়ামী লীগের নিষেধাজ্ঞা শুধুমাত্র দলীয় দৃষ্টিকোণ থেকে তিনি বলেননি, তিনি বলেছেন যে এটি একই সঙ্গে যেমন অন্যায় সিদ্ধান্ত, একই সঙ্গে এটি আত্মঘাতী সিদ্ধান্ত। কারণ এই আত্মঘাতী সিদ্ধান্ত শুধুমাত্র শুধুমাত্র কিন্তু আওয়ামী লীগের জন্য নয়, এটি দেশের জন্য, অন্যান্য রাজনৈতিক দলের জন্য, এমনকি অন্যান্য রাজনৈতিক দল যারা ভবিষ্যতে আওয়ামী লীগ সবসময় ক্ষমতায় থাকবে বিষয়টা এমন নয়, অন্যান্য রাজনৈতিক দল দলও তো ক্ষমতায় আসতে পারে, তো তাদের জন্য কিন্তু আত্মঘাতী। তো শেখ হাসিনার এই এই যে বার্তাটি ছিল, এটি আমি মনে করি যে এটি গোটা তিনি গোটা দেশের মানুষের নেতা হয়ে, বাংলাদেশের নেতা হয়ে, আজকে তারা যেভাবে বলেছে বাংলাদেশ হাসিনা, আসলে তিনি বাংলা নেতা শেখ হাসিনা হয়েই তিনি বলেছেন। আরেকটা হচ্ছে যে যে প্রতিরোধী, এই যে দখলদার সরকারের প্রোপাগান্ডা, দেশ ধ্বংসী কর্মকাণ্ড, ষড়যন্ত্র, মিলিয়ন ডলার বিলিয়ন ডলার ব্যয় করে শেখ হাসিনার বিরুদ্ধে ক্যাম্পেইন পরিচালনা করা, সবকিছুর বিরুদ্ধে কিন্তু শেখ হাসিনা যে একজন প্রতিরোধের আইকন, এবং তিনি দৃঢ়তার সঙ্গে বলেছেন যে এসব পলিটিক্যাল টুল হিসেবে ব্যবহার করা হচ্ছে আইসিটি ট্রাইব্যুনালকে।
জঙ্গিবাদ,
এর আগেও তার উপরে আক্রমণ এসেছে এবং জনগণই তার জবাব দিয়েছে, এটি কিন্তু প্রমাণিত হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে যে শেখ হাসিনা দৃঢ়তার সঙ্গে বলেছেন যে এটি শুধুমাত্র তার পারিবারিক বা ব্যক্তিগত কোনো বিষয় নয়। আজকে বাংলাদেশে যা হচ্ছে বাংলাদেশের গণতান্ত্রিক সংকটের বিষয়। আজকে বাংলাদেশে যা হচ্ছে সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের অঙ্গীকার থাকবে কি থাকবে না সেটির সঙ্গে সম্পৃক্ত একটি বিষয়। আজকে যা হচ্ছে এটি বাংলাদেশের সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষ, যারা রাজনীতির সাথেও নাই পাতেও নেই, তাদের সঙ্গে সম্পৃক্ত একটি বিষয়। সে কারণে শেখ হাসিনা কিন্তু এই এটি এটি গোটা বাংলাদেশের মানুষের সঙ্গে সম্পৃক্ত একটি বিষয়, সেটি তিনি বলেছেন। আর আপনি যদি বলছেন যে আওয়ামী লীগের করণীয়, ছাত্রলীগের করণীয়, সাধারণ মানুষের যেটি করণীয়, অবশ্যই আমি মনে করি যে শেখ হাসিনার এই বার্তার পরে তৃণমূলের নেতাকর্মী তারা যেমন উজ্জীবিত হবে এবং একই সঙ্গে একটি বৃহত্তর গণতান্ত্রিক ঐক্য, সাধারণ মানুষ নাগরিকদের যে ঐক্য প্রয়োজন, শেখ হাসিনার এই বক্তব্যের মাধ্যমে, ইন্টারভিউয়ের মাধ্যমে সেই সুযোগটা তৈরি হয়ে যায়। একটা গণতান্ত্রিক রোডম্যাপ বাংলাদেশের মানুষ পেয়েছে, একটা আন্দোলনের রোডম্যাপ বাংলাদেশের মানুষ পেয়েছে, এবং একই সঙ্গে বাংলাদেশের মানুষ যে পরাজিত হবে না, এই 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 ত্রস্ত পরিবেশ, এই ভয়ার্ত পরিবেশ, এটির এটির বিপক্ষে দাঁড়িয়ে যে বাংলাদেশের মানুষই জয়ী হবে, শেখ হাসিনার কণ্ঠ, শেখ হাসিনার এই ইন্টারভিউ এর মাধ্যমে, শেখ হাসিনার এই কথার মাধ্যমে আমি মনে করি যে বাংলাদেশের মানুষ আজকে সেই আশাটা খুঁজে খুঁজে পেয়েছে, লড়াইয়ের স্পিরিটটা, সেই স্পৃহাটা খুঁজে পেয়েছে যে শেষ পর্যন্ত আলো জয়ী হবে, শেষ পর্যন্ত শুভ শক্তির জয়ী হবে, শেষ পর্যন্ত গণতান্ত্রিক শক্তির জয়ী হবে। আমি মনে করি যে শেখ হাসিনার এই যে বার্তা, এটির মাধ্যমে আমরা মনে করি যে সকল রাজনৈতিক দল, গণতন্ত্রকামী সকল রাজনৈতিক দলের জন্যই শেখ হাসিনা এক একটা ওয়েক আপ কল দিয়েছে।
যখন বঙ্গবন্ধুকে পঁচাত্তর সালে যখন পনেরোই আগস্ট সপরিবারে নৃশংসভাবে হত্যা করা হয়, তারপর তিনি যখন ফিরে আসেন বাংলাদেশে, সেটা খুব সহজ ছিল না এবং বাংলাদেশ যেখানে ছিল সেখান থেকে বাংলাদেশকে ঘুরে দাঁড় করানো, এই জায়গায় নিয়ে আসা, সেটি অনেক অনেক কঠিন কাজ ছিল এবং সেটি তিনি করেছেন। এবং তিনি আসলে বাংলাদেশের একজন নিজের অর্জনেই একজন যোগ্য নেতা হয়ে উঠেছেন। আমি একদম আমরা শেষের দিকে, আমি সাদ্দাম হোসেন বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি, সফল সভাপতি বলা যায়, কারণ এই কঠিন দুঃসময়ে হয়তো অন্য অনেক সভাপতিকে ফেস করতে হয়নি যেখানে সাদ্দাম হোসেনকে ফেস করতে হচ্ছে। সেই জায়গা থেকে আমি এখন যে প্রশ্নটি করব সেটি হচ্ছে, আজকে এই মুহূর্ত থেকে এই মুহূর্ত থেকে আমরা যেখানে দাঁড়ানো, সেখানে আমরা দেখছি সবাই সব জায়গায় একটা ক্যাম্পেইন হচ্ছে, নো ভোট নো ভোট, অর্থাৎ নৌকা নাই ভোট নাই। আবার আমি নিজেও খুব গর্বিতভাবে বলতে চাই যে শুধু নৌকা বা ভোট না, যে নির্বাচনে শেখ হাসিনা নেই সেটা কোনো নির্বাচন নয়, এবং শেখ হাসিনাই আসলে নৌকা, কাজেই শেখ হাসিনা মানেই নৌকা, যেহেতু কাজেই নৌকা নাই ভোট নাই। এই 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 কথাটা এটা আমাদের একদম শেষ অংশ, এই বিষয়ে যদি কিছু বলতে চান আপনি, এবং আমাদের পুরো জনগণকে নিয়ে আমাদের আজকের করণীয় কি? যারা বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক, বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের কর্মী, দেশে বিদেশে আমাদের সকল সমর্থকরা জানতে চায় এই মুহূর্তে রাজনৈতিকভাবে আমাদের কি করণীয়।
হ্যাঁ, আমি শুধু আগের প্রসঙ্গ ধরে একটু বলি, কারণ আমাদের কিছু কনফিউশন তৈরি হয়েছে ইন্টারভিউ কিছু ক্ষেত্রে।